জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, আপনারা বিশ্বাস করুন, আজ আমাদের পরিস্থিতি খুব সঙ্গীন। আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, দাঁড়িয়ে আছি যে tantrik বলুন, হস্তরেখা বিশারদ বলুন, এনাদের কোনো দাম নেই। এনারা যে হোমযজ্ঞ কাজ করেন, মনে করেন নিজের জন্য এনারা কাজ করেন, কিন্তু না, এনারা অন্যের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। এটা কোনো মানুষ আজকাল বিশ্বাস করে না। সোশ্যাল মিডিয়াতে কত tantrik এসেছেন, হস্তরেখা বিশারদ এসেছেন, সকলকেই আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, কিন্তু আমাদের কোনো দাম নেই। তবুও আপনাদের বলি, এই শ্রাবণ মাসে প্রতিটি দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে শুধু এই ভোলে বাবার নাম জপ করবেন, আপনাদের মঙ্গল হবে, শরীর সুস্থ থাকবে, ভাগ্যের উদয় হবে। মন্ত্রটি হলো ওম ধ্যায়ের নিত্যাং মহেশং রজত গিরিনিভং চারু চন্দ্রবতং সং রত্নাকল্প জলাং ভং পরশু মৃগভরা ভৃতি হস্তম প্রসন্নম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। শুধু এই মন্ত্রটি আপনারা জপ করবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলে গেছেন যে তুই শুধু বুড়ি ছুঁয়ে থাকবি, তোকে কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব। অতএব এই কথাটিকে মান্যতা দেবেন, কাজটা করবেন, দেখবেন অনেক উন্নতি হবে, অনেক সুখ শান্তি আপনাদের বিরাজ করবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।